এই তোরা তোর সাহস, তোর ধরে নিয়ে এসোস।
এই ধরে নিয়ে আসুন না, তুই তো কাপুরুষের মতো পলাইছিলি টাকা দেওয়ার ভয়ে, এর জন্য তোর ভরে ধরে নিয়ে আইছি।
হ্যাঁ
একদম নড়বি না, গুলি করে দিব কিন্তু।
দিহান,
ভালো হবে না কিন্তু।
ভালো হইব না। তুই আমার কি করবি? হ্যাঁ
হ্যাঁ আল্লাহ,
আরে বাবা দিহান,
এই তোর এটা কি করতেছস? তোর আমার স্যার, এটা কিন্তু ভালো হইবে না।
একদম গুলি করে দেবো।
দিহান, দিহান,
কি ব্যাপার তুমি?
তুমি কি এই বাইক কিনেছো?
আরে না না, এই বাইক আমি কিনতে যাবো কিসের জন্য? এটা কার জানি বাইক এখানে রাখা দিছে, আমার মন চাইলো তাই আমি শুয়ে আছি।
ও আচ্ছা, শোনো, তুমি কিন্তু বাইক একদমই কিনবে না,
বাইক কিনবো না কেন?
কারণ আমি তোমাকে বাইক গিফট করব।
বাইক গিফট করবো মানে?
হুম,
কেন তুমি ওই দান্দায় পড়ে রয়েছে এখনো? আচ্ছা আমার বাবার কি টাকা নাই? আমার বাবা চাইলে তো কিনে দিতে পারে, তোমার কিনলে কিনে দিতে হইব?
হ্যাঁ কিনে দিতে পারে, কিন্তু আমি তোমাকে গিফট করতে চেয়েছি।
আহা, তোমাকে নিয়ে আর পারি না, তোমার গিফট করতে হবে না। শোনো, আমার বাইক আমি কিনবো না, তোমার গিফট করতে হবে না।
আমি বলছি তার মানে তুমি বাইক কিনবে না মানে কিনবে না, আমি তোমাকে বাইক গিফটই করব।
আহা, তুমি তো বেশি বুঝো, তোমাকে এত বেশি বুঝতে বলছে কে? হ্যাঁ, আমার বাইক তোমাকে কিনে দিতে হবে না, আমি নিজেই বাইক কিনবো নি।
তুমি আমাকে বলছো আমি বেশি বুঝি,
যাও তো তুমি এখান থেকে যাও।
তুমি আমাকে যেতে বললে না, আমি যাব না। তুমি আমার সাথে এমন কেন করছো? আমি বলেছি তো আমি বাইক কিনে দেব, আমি তোমাকে গিফট করব বাইক।
আহা, আমার কিন্তু ভালো লাগছে না, যাও এখান থেকে।
আমার কোনো কিছু ভালো লাগছে না। বাবার কাছে বাইকের টাকা ছিলাম, বাবাও দিল না, আপুর কাছে চাইলাম তাও দিল না। আমি আমি তোমাকে বাইক গিফট করব মানে করব, আমি জানি না,
আচ্ছা ঠিক আছে, ওটা পরেরটা পরে দেখা যাবো, এখন যাও।
এমন করো না, আমি জানি না, আমি বাইক কিনবো।
বুঝতে পারছি, তুমি বাইক নিয়ে থাকো, আমি যাই।
আরে এমন করছো কেন? দাঁড়াও।
কি ব্যাপার, কি হয়েছে, তুমি কান্না করতেছো কে?
বাবার কাছে বলেছি দুই লাখ টাকা চেয়েছি, আমাকে দেয়নি।
হুম, বুঝতে পেরেছি। তো দুই লক্ষ টাকা তুমি কিসের জন্য চেয়েছো?
তোমার বার্থডেতে বাইক গিফট করবো তাই।
হুম, ভালো। তোমাকে কে বলেছে যে বার্থডেতে বাইক গিফট করতে? আর কখনো একটা বাবা তার মেয়ের বন্ধুকে দুই লক্ষ টাকা দিবে, এটা হলো? তোমার বাবা তো তোমাকে শুধু বকেছে, আমি থাকতে তোমার মাথায় বাড়ি দিয়ে মাথা একদম ফাটিয়ে ফেলতাম। তুমি আমার জন্মদিনে আমাকে একটা মানি ব্যাগ গিফট করবে, একটা সানগ্লাস গিফট করবে, একটা ব্রেসলেট গিফট করবে, কিন্তু বাইক গিফট করতে তোমাকে কে বলেছে?
তুমি আমার সাথে এমন করছো,
আহা, তুমি বুঝতে পারছো না, এটা পাগলামো। আমি কি তোমাকে বলেছি একবারও যে আমার জন্মদিনে তুমি আমাকে বাইক গিফট করবে? শোনো, এসব পাগলামো বন্ধ করো, চলো এখন এখান থেকে চলো।
চলো।
কি ব্যাপার তোরা দুইজন?
হুম, আমরা দুইজন। কি হয়েছে?
এই তোরা দুইজন যে এইভাবে একসাথে ঘোরাঘুরি করতেছস, তোর বাবা জানতে পারলে তো ওইদিকে মহাকাণ্ড ঘটে যাব।
এই তোরা এইভাবে ঘোরাঘুরি করতেছিস কেন?
এমনি ঘোরাঘুরি করতে বেরিয়েছিলাম, এই কারণে ঘোরাঘুরি করতেছি।
আরে ঘুরতেছি, তাতে সমস্যা কি?
দিহান, তুই তো জানোস না আমার চাচা যে মানুষ, তোকে মেরে ফেলাবো।
সিয়াম, আমি বলি কি, তুমি এক কাজ করো, তুমি তো পরীর চাচা তো ভাই, তুমি না হয় চাচারে বুঝাও, উনি তো মানতেও পারে।
হুম সিয়াম, আমাদের জন্য প্লিজ এতটুকু তুই কর।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি চাচারে বুঝাই বলবো নি।
ঠিক আছে।
ঠিক আছে।
তারপরেই এইভাবে বাইরে ঘোরাঘুরি করিস না, চাচা দেখলে কিন্তু সমস্যা হয়ে যাইব।
ঠিক আছে।
সিয়াম, তুমি এখানে দাঁড়ায় থেকে আর সময় নষ্ট করো না, তুমি এক্ষুনি যাও, গিয়া চাচারে ভালো করে বুঝাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
ঠিক আছে। আর এই শোন না, তোরা দুইজন বেশিক্ষণ বাইরে থাকিস না, লোকজন দেখলে একটা কেলেঙ্কারি ঘুরে যাব।
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা তুই তাহলে তোর কাজে যা।
আচ্ছা ঠিক আছে, আমিও চলে যাইতেছি।
আচ্ছা, তাহলে একটা কাজ করো, তুমি বাড়িতে চলে যাও। আমি ওই যে আব্বা অসুস্থ তো, ওষুধ শেষ হয়ে গেছে গা, দেই অর্ডার নিয়ে বাইরে কিছু টাকা কামাই করে আব্বার আবার ওষুধ কিনতে হবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, তুমিও যাও।
আচ্ছা যাও।
বস, এই যে দিহানের সুন্দরী বরে ধরে নিয়ে আইছি। দিহানরে তো পাইলাম না, দিহানরে মনে হয় লুকাই রাখছে।
দেখেন আমি এরকম কোনো কিছুই করিনি, ওনা আমাকে ধরে নিয়ে আসছে। আপনি ওনাদের একটু বুঝাই বলেন না আমাকে বাসায় দিয়ে আসতে।
ঠিক আছে, বুঝাই বলতেছি। তোরা এতদিন পরে একটা কাজের কাজ করছো। আসলে কথায় আছে না, কান টানলে মাথায় এমনি এমনি চলে আসে। যেহেতু কান টেনে এনেছিস, মাথা আসবেই। শোন, দেরি না করে ওনাকে একটা ঘরে বন্দি করে রাখ, ঠিকই ওনার খোঁজে হাজব্যান্ড ফিরে আসবে।
বস, একটা কথা কি আপনি ভেবে দেখছেন? দিহান এখন যদি আমাকে টাকা না দেয় তাও কিন্তু সমস্যা নাই, দিহানের এই সুন্দরী বউরে বিদেশ পাচার করে দিমু।
হ্যাঁ, তুই ঠিকই বলছিস। এরে পাচার করলে তো অনেক টাকা পাবো। ওর হাজব্যান্ড আর কয় টাকা দিত, তার থেকে বেশি টাকা পরে পাচার করলে পাবো। শোন, ও যেন কোনো মতে হাত ছাড়া না হতে পারে, চোখে চোখে রাখবি।
এই থামেন, আপনারা দিহানকে চেনেন না। দিহান যদি এই জায়গায় আসে না, আমাকে বিক্রি করার কথা ভাবছেন, আপনাদের প্রত্যেকটা পার্সও খুলে খুলে বিক্রি করে দেবে।
এই এই মেয়েটারে ঘরে বন্দি করে রাখতে চাইছিলাম, এই মেয়ের চেটেং চেটেং কথা আমার ভাল লাগছে। এক কাজ কর, উত্তর পাশে যে বাগানটা আছে বাগানে নিয়া গাছের লগে বাঁধা রাখ, এইভাবে বন্দি করে রাখলে চলবো না। যা যা আরে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে বস, আমরা যাইতেছি।
ঠিক আছে বস।
এই চল।
এই চল, আয় আয় আয়।
ছাড়, ছাড় বলতেছি।
বস এখানে নাই, আরে মেয়েটাও সুন্দর, তুই বুঝতেছ?
বুঝছো, তাহলে তুই এই জায়গায় থাক, আমি একটু ঘুরে আসি।
আরে না বাদ দে।
ছি, মনটাই চাইতেছে তোর মুখে থুতু দেই। দিহান যদি আসে না তোদের একটা করে ছাড়বো।
দিহান, ওই দিহান আমাকে কিচ্ছু করতে পারবো না।
এই তো, এই তো তোকে পাইছি।
দিহান,
এই তোর তো সাহস, তোর ধরে নিয়ে এসোস।
এই ধরে নিয়ে আসুন না, তুই তো কাপুরুষের মতো পলাইছিলি টাকা দেওয়ার ভয়ে, এর জন্য তোর বউরে ধরে নিয়ে আইছি।
হ্যাঁ
একদম নড়বি না, গুলি করে দেবো কিন্তু।
দিহান,
ভালো হবে না কিন্তু।
ভালো হইব না। তুই আমার কি করবি? হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ,
আরে বাবা দিহান,
এই তোর এটা কি করতেছস? তোর আমার ফার, এটা কিন্তু ভালো হইবে না।
একদম গুলি করে দেবো, নড়াচড়া করার চেষ্টা করবি না।
আমার বাইরে তোমরা বাইরে যাও।
এই চুপ।
বাহ, ভালো করছিস। আমি বলছি না কান টানলে মাথা ঠিকই আসবে। এখন মেয়েটাকে এখানে বাইরে রাখা দরকার নাই। এই ফেলা বস, আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন। আসলে আমি জানতাম না উনি আপনার স্ত্রী।
বস
এই তাড়াতাড়ি স্যার,
আপনি এমন করতেছেন কে?
উনি কে?
আপনার কি হয়েছে?
উনি আমার বস।
বস? আপনার বস?
দিহান, ওরা এগুলো কি বলতেছে?
হ্যাঁ ম্যাডাম, আমি বলছি আপনার হাজব্যান্ড মাফিয়া ওয়ার্ল্ডের বস।
কি
হ্যাঁ, ওনার কথা সবাই বসতো, আবার ওনার কথাই সবাই উঠতো।
কি দিহান, আমি তো এসব জানতাম না।
হ্যাঁ, আমি একসময় মাফিয়া ওয়ার্ল্ডের বস ছিলাম, তবে এখন আর নেই। এখন তোমাকে বিয়ে করার পর থেকে আমি চাচ্ছি সাধারণভাবে জীবনযাপন করতে। তবে এই যে তোদের বলতাছি, তোরা ভালো হয়ে যা। আমি যদি আরেকবার এরকম দেখি তোদের কিন্তু একদম বারোটা বাজিয়ে ছাড়বো।
না না, আমরা ভালো হয়ে যাব।
ঠিক আছে, চলো বোন, চল বোন।